একদিন ধর্ম আর কর্মের মধ্যে বিবাদ হয়। ধর্ম বলে আমি বড়, আর কর্ম বলে আমি বড়। তাদের মধ্যে বিবাদের পর্যায়ে এমনভাবে পৌঁছে যায় যে তারা ন্যায় পেতে দেবরাজ ইন্দ্রের কাছে চলে যায়। তাদের দুজনকে দরবারে দেখে দেবরাজ ইন্দ্র জিজ্ঞাসা করলেন, হে ধর্ম আর কর্ম, কি উদ্দেশ্যে আপনাদের আগমন? শিগগিরই বলুন। তখন ধর্ম আর কর্ম বলে, হে দেবরাজ ইন্দ্র, আমাদের মধ্যে কে বড়? আমাদের দুজনের মধ্যে বিবাদ হয়ে গেছে, আপনি এর বিচার করুন, আমাদের মধ্যে কে বড় আপনি তা বলে দেন। ধর্ম আর কর্মের মধ্যে কে বড়? এমন প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আসলে এই দুজনের মধ্যে কে বড়? দেবরাজ ইন্দ্র ন্যায় করতে পারছিলেন না। তখনই দেবগুরু বৃহস্পতি বলেন, হে দেবরাজ ইন্দ্র, এর সঠিক উত্তর শুধুমাত্র রাজা বিক্রমাদিত্য দিতে পারবেন, যিনি এই সময় পৃথিবী লোকে আছেন। তাই আমাদের সবাইকে রাজা বিক্রমাদিত্যের দরবারে যাওয়া উচিত। দেবগুরু বৃহস্পতির কথা শুনে দেবরাজ ইন্দ্র এবং ধর্ম ও কর্মসহ তারা সবাই মিলে বিক্রমাদিত্যের রাজসভায় উপস্থিত হলেন। রাজা বিক্রমাদিত্য খুবই ধার্মিক ছিলেন, ন্যায় বিচার, দয়াবান এবং প্রজাদের হিতৈষী ছিলেন তিনি। তিনি যখন সবাইকে তার দরবারে দেখলেন, তখন তিনি সবাইকে প্রণাম জানালেন আর বললেন, হে দেবগণ, কি কারণে আপনাদের আগমন? আমি আপনাদের কি সেবা করতে পারি? তখন দেবরাজ ইন্দ্র বললেন, হে রাজা, আমি এক সমস্যায় আছি, আপনি দয়া করে বলুন যে ধর্ম আর কর্মের মধ্যে কে বড়? রাজা বিক্রমাদিত্য কিছুক্ষণ চিন্তাধারা করে বললেন, হে দেবগণ, এর উত্তর পেতে আপনাদের সবাইকে আমার সাথে এক বনে যেতে হবে, তবে আপনারা এর উত্তর পাবেন। তৎক্ষণাৎ সবাই বনে পৌঁছালেন। বনে পৌঁছানোর পর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞাসা করলেন, হে ধর্ম, তুমি বলো যে তুমি কিভাবে বড়? তখন ধর্ম বলেন, হে রাজা, আমি যদি ঘুমিয়ে পড়ি তখন এই সংসারে অত্যাচার বেড়ে যাবে, তাই আমি বড়। এরপর রাজা বিক্রমাদিত্য কর্মকে জিজ্ঞাসা করলেন, হে কর্ম, এবার তুমি বলো তুমি কিভাবে বড়? তখন কর্ম বলে, হে রাজা, আমি এজন্য বড়, যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার চলতেই পারবে না। রাজা বিক্রমাদিত্য তখন মনে মনে কিছু ভাবছিলেন। তখনই তিনি এক ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন। তখন রাজা বললেন, হে কর্ম, তুমি ওই ব্যক্তিকে গিয়ে জিজ্ঞাসা করো যে সে কোথায় যাচ্ছে, তাকে সৎপথে কর্ম করাও আর তুমি তোমার চমক দেখাও।
তখনই ধর্ম বলে উঠল, হে রাজা, আমি ওই ব্যক্তির ধর্ম হই, অর্থাৎ আমি ঘুমিয়ে পড়ছি, আপনি কর্মকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিন। এই বলে ধর্ম ঘুমিয়ে পড়ে। এরপর কর্ম ওই ব্যক্তির কাছে চলে আসে। এসে বলে, হে মানব, তুমি কোথায় যাচ্ছ? ব্যক্তিটি বলে, আমি আমার গুরুদেবের দর্শনে যাচ্ছি। তখন কর্ম বলে, হে মানব, আমি তোমার কর্ম হই, চলো আমিও তোমার সাথে যাব। আজ তুমি তোমার গুরুদেবের কাছে ভালো এক বর চেয়ে নেবে। ওই ব্যক্তি এই কথাটা শুনে খুবই খুশি হলো আর গুরুদেবের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ল। বন্ধুরা, ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির ভিতরে রাখা জ্ঞান ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। এরপর যখন ওই ব্যক্তি গুরুদেবের আশ্রমে চলে আসে, তখন গুরুদেব গুরু তপস্যায় লীন ছিলেন। ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু গুরুদেবের ধর্ম ঘুমিয়ে পড়েছিল, সাথে শুধু কর্মই ছিল। অনেকক্ষণ হয়ে গেল, যখন গুরুদেব ধ্যান থেকে বেরিয়ে আসলো না, তখন ওই ব্যক্তি তার গুরুদেবকে লাঠি দিয়ে মারতে শুরু করে দেয়, অর্থাৎ তার কর্ম করা শুরু করে দেয়। কারণ ওই ব্যক্তির ধর্ম ঘুমিয়ে পড়েছিল, যার ফলে তার অত্যাচার বেড়ে গিয়েছিল। বন্ধুরা, যদি ধর্ম না থাকে তাহলে কর্ম তো হবে, কিন্তু খারাপ কর্ম হবে। এরপর গুরুদেবের তপস্যা ভঙ্গ হলে গুরুদেব দেখতে পান যে তার প্রিয় শিষ্যই তাকে আঘাত করছে। এমন দৃশ্য দেখে গুরুদেব খুবই ক্রোধিত হয়ে পড়েন আর ওই ব্যক্তিকে অভিশাপ দিয়ে দেন, তোর ওই আচরণ পশুর চেয়েও অধম, তাই তোকে অভিশাপ দিলাম, মাত্রই তুই গাধা হয়ে যা। ব্যক্তিটি তৎক্ষণাৎ গাধা হয়ে যায়। তখন ওই গাধারূপী ব্যক্তি দ্রুত রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসে। এসে বলে, হে রাজা, আমি কর্ম হই, আমার এতটাই ক্ষমতা যে আমি ওই ব্যক্তিকে গাধা বানিয়ে দিয়েছি। তখন রাজা বিক্রমাদিত্য ধর্মকে জাগালেন আর বললেন, হে ধর্ম, এখন তুমি যাও আর তোমার চমক দেখাও। ধর্ম তখনই ওই গুরুদেবের কাছে চলে আসে, যার ফলে গুরুদেবের ধর্মের জ্ঞান হলো। আর তখন ওই গুরুদেব বুঝতে পারলেন যে আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। গুরুদেব খুবই দুঃখী হয়ে পড়লেন আর বলতে লাগলেন, হে প্রভু, এ আমি কি করে দিলাম? আমি অজ্ঞানেই আমার প্রিয় শিষ্যকে অভিশাপ দিলাম। বন্ধুরা, এরপর ধর্ম গাধারূপী ব্যক্তি ও তার স্ত্রীর কাছে চলে আসে। ওই গাধারূপী ব্যক্তি ছুটে বাড়ির দিকে যায়। তার স্ত্রীর মধ্যে ধর্মের জ্ঞান হয়, তখন সে বুঝতে পারল যে তার স্বামী বাড়ি আসছে। ধর্মের জ্ঞান হয় আরও বুঝতে পারে যে তার স্বামীকে গুরুদেব অভিশাপ দিয়েছে। কিছুক্ষণ পর ওই গাধারূপী ব্যক্তিটি বাড়িতে চলে আসে। এরপর গাধারূপী ব্যক্তিটিকে নিয়ে তার স্ত্রী গুরুদেবের কাছে চলে আসে।
আর এসে বলে, হে গুরুদেব, আমায় ক্ষমা করে দিন, আপনার অভিশাপ আপনি ফিরিয়ে নিন। তখন গুরুদেব বলেন, হে কন্যা, আমার এই অভিশাপ আমি তো ফিরিয়ে নিতে পারি না, কিন্তু এর মুক্তির উপায় আমি অবশ্যই বলতে পারি। যদি সে দেবরাজ ইন্দ্র এবং গুরু বৃহস্পতির সাথে দেখা করতে পারে, তাহলে সে এই অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাবে। তখন ওই ব্যক্তির স্ত্রী বললেন, হে গুরুদেব, দেবরাজ ইন্দ্র এবং গুরু বৃহস্পতিকে এখন কোথায় পাব? গুরুদেব তার তপোবন দিয়ে দেখে বললেন, হে কন্যা, তুমি এখনই রাজা বিক্রমাদিত্যের কাছে যাও, ওখানে গুরু বৃহস্পতি এবং দেবরাজ ইন্দ্র আছেন, সেখানেই তোমরা দুইজনের দর্শন পাবে। বন্ধুরা, ধর্মের এই প্রভাবেই ওই স্ত্রী তখন তার গাধারূপী স্বামীকে নিয়ে দেবরাজ ইন্দ্র এবং গুরু বৃহস্পতির কাছে আসে। এদিকে দেবরাজ ইন্দ্র, দেবগুরু বৃহস্পতি এবং বিক্রমাদিত্য এইমাত্রই দরবারে এসে পৌঁছেছেন। এরপর যখন ওই গাধারূপী ব্যক্তি দেবরাজ ইন্দ্র ও দেবগুরু বৃহস্পতিকে দর্শন করল, তখনই সে মানুষ হয়ে গেল। তখন রাজা বিক্রমাদিত্য বললেন, হে কর্ম, তুমি বড় নয়, তুমি তখনই বড় হবে যখন তোমার সাথে ধর্ম থাকবে। যদি তুমি অন্যায়, অত্যাচার আর অধর্মের সাথে থাকো, তবে তুমি ছোটই থাকবে। সেই জন্য হে কর্ম, তুমি বড় তখনই যখনই ধর্ম তোমার সাথে হবে। তাই ধর্মই বড়। উত্তর পেয়ে ধর্ম আর কর্ম দুজনেই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।